ফেব্রুয়ারি মাসে রেশন দেওয়া শুরু এবং শেষ তারিখ সম্পর্কে একটি নতুন বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারণ ফেব্রুয়ারি মাসে প্রত্যেক দিন রেশনের মাল দেওয়া হবে না, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছুদিন রেশনের মাল দেওয়া হবে এবং নির্দিষ্ট একটি সময়ের মধ্যেই রেশনের মাল আপনাকে তুলতে হবে। তো সেই নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট বারে যদি আপনারা রেশন তুলতে না যান তাহলে ফেব্রুয়ারি মাসের রেশন আপনি কিন্তু পাবেন না। আর এছাড়াও কিন্তু সপ্তাহের বিশেষ কিছু দিনে গেলে আপনারা কিন্তু বেশি রেশনের মাল পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ফেব্রুয়ারি মাসে কোন কোন দিন রেশন দেওয়া হবে এবং কোন কোন দিন রেশন দেওয়া হবে না, রেশন দেওয়ার সময়সীমা কী রয়েছে এবং সপ্তাহের কোন কোন দিন বেশি রেশন দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে রেশন দেওয়া শুরু এবং শেষ তারিখ সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে নতুন সরকারের নির্দেশ অনুযায়ী প্রতি মাসের রবিবার দ্বিতীয়ার্ধ অর্থাৎ বিকালের টাইম এবং সোমবার পূর্ণ দিবস অর্থাৎ সারাদিন ছাড়াও মাসের প্রথম দিন এবং শেষ দিন রেশন দেওয়া বন্ধ থাকবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে কটা রবিবার আসবে সেই কটা রবিবারের বিকালের দিক এবং সোমবারগুলি কিন্তু সারাদিন রেশনের মাল দেওয়া হবে না। পাশাপাশি মাসের প্রথম দিন অর্থাৎ যে এক তারিখ সেই তারিখে কিন্তু রেশন দেওয়া হবে না। এছাড়াও কিন্তু শেষ দিন এবং ফেব্রুয়ারি মাস যেহেতু এবছর লিপ ইয়ার তাই উনত্রিশে ফেব্রুয়ারি আসছে, তো সেহেতু উনত্রিশ তারিখও কিন্তু রেশন দেওয়া হচ্ছে না। তো রেশন দেওয়ার যে শুরু সেটা হচ্ছে আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার থেকে, আর রেশন দেওয়া যেটা শুরু হলো আর শেষ তারিখ সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার থেকে রেশন দেওয়া শুরু হচ্ছে আর রেশন দেওয়ার যে শেষ তারিখ সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। আর এছাড়া কিন্তু একটি ছুটি রয়েছে, সেটা হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি রেশন দেওয়া কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ এক্সট্রা একটা কিন্তু দিন রয়ে গেল, সেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, এই দিন কিন্তু রেশনের মাল দেওয়া হবে না। আর কোন সময় রেশনের মাল দেওয়া হবে দেখুন, রেশন দেওয়ার যে সময়সীমা সেক্ষেত্রে সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু রেশনের মাল আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খাদ্য ও সরবরাহ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে কিন্তু প্রচারিত রয়েছে। তো এই সমস্ত দিনগুলিতে আপনারা রেশনের মাল পাবেন এবং এই যে সময় রয়েছে এই সময়ে কিন্তু আপনারা রেশনে মাল তুলতে পারবেন। এবং সপ্তাহের বিশেষ দিন বলতে প্রথমের দিকে কিন্তু রেশনের মালগুলি তুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কী হয় রেশনে যে চাল গম আটা যেগুলি থাকে সেগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা প্রবল। আর যদি কোনো কারণে শেষ হয়ে যায় তাহলে কিন্তু ডিলার আপনাকে সেই মাল দিতে পারবে না, আপনাকে অপেক্ষা করতে হতে পারে পরবর্তী মাসের জন্য। সেহেতু আপনারা রেশনের মাল দেওয়া হলেই কিন্তু প্রথমেই রেশনের মাল আপনারা তুলে নেবেন।
আর ফেব্রুয়ারি মাসেও কিন্তু কোনো রকম গম দেওয়ার কোনো রকম আপডেট নেই। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু জানতে চাইবেন যে গম দেওয়া হবে কি না, সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।